এই তো দেখি, তাকাও তাকাও, এই যে জায়গাটা পুরো ফুলে আছে লাল, তা তো কালকে আরো বেশি ফুলেছিল।
এটা নিয়েও আমার একটু ডাউট আছে, এটা কি কালো কিশমিশ? কারণ নর্মাল কিশমিশও এখানে দেওয়া আছে। অফিস রুমের এসির যে আউটলেটটা রয়েছে,
এটা এটা কি, এটা কি, এটা কি ডান্স?
Riko র জন্য নিয়েছি, বাট একটু নিয়ে ভুলই করেছি, কারণ নর্মাল স্পেন্সারকে নিলে বেটার হতো। এই রাস্তাটা থেকে ওর মা বেরোয়, যাতায়াত করে, তো এটা পুরো ঢাকা থাকে বলে জায়গাটা পুরো গরম থাকে।
এটা তোর জুতো? এই এই এই।
Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি, সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। আর আজকে মহাপ্রভু আগে উঠেছে, তারপরে মহাপ্রভু দায়িত্ব নিয়ে আমায় তুলেছে। মেন ব্যাপার হচ্ছে উনি ঘর থেকে বেরোনোর পরেই শুরু হয়ে যায়, কি বলবো, উৎপাত বলো যা বলো সবটুকু। চেষ্টা করি সব ঘরের দরজাটা বন্ধ রাখতে, কারণ ও যদি কোনো ঘরে একবার ঢোকে, অফিস রুম বলো, আমাদের বেডরুম, মামনিদের বেডরুম, তাহলে ওর বায়না যে কী লেভেলের, আর না দেওয়া অবধি এই চলবে। মানে তখন হয় আলমারি চাবি দাও, নালে আমাকে আমার ল্যাপটপের ওপর খুটখুট, নালে মাউসের ওপর খুটখুট, নালে আমার কসমেটিক্স, কিছু না কিছু নিয়ে চলবে। আর কি যে মানে চোখের আড়াল করলেও যে কোনটা কিভাবে দুষ্টুমি করে দেবে কেউ জানে না। চোখে মুখে কথা বলে ও পুরো রীতিমতো। কিছু লোকাবো ওটার দিকেও তাকিয়ে থাকে, মানে ওটা কিছুতেই লোকাতে দেবে না, হাসবে আবার, ওর হাসিটা দেখলেই বোঝা যায় ও যে কী দুষ্টু কী দুষ্টু। সো যাই হোক, উনি বেরোনোর পর ওনার মানে তত্ত্বাবধানে একজনকে থাকতেই হয়, তো একজন পুরো ফুললি, মানে আমি বসলে মামুনি কাজ করে, মামুনি বসলে আমি করি, এইভাবে, আর নাহলে বাবা বা দাদু যে কোনো একজন। আর মেন ব্যাপার হলো আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করার আছে। Riko র জন্য একটা খাবারের জিনিস নিয়েছি, বাট সেটা অনলাইনে নিয়ে মনে হচ্ছে ভুল করেছি, কারণ ওটা অফলাইনে রিটেল স্টোরে নিলে বেটার হতো, মানে দেখে শুনে নিতে পারতাম। সো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আরও একটা স্পেশাল জিনিস শেয়ার করবো, যেটা আগেও করেছিলাম বাট ওটা আবার হয়েছে, রিপিট হয়েছে আমাদের বাড়িতে, তো সেই কারণে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। সো যাই হোক, আজকে ব্লগটি আমি শুরু করছি। আমাদের ভিডিওই তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটাতে মিস না। চলো যা যা করবো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি।
ওই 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 ওরে বাবারে, ওরে বাবারে, গুন্ডা বুড়ো। না ওখানে একটু পোজ দিয়ে দাও তো, দাঁড়াচ্ছ কেন? একটু আচ্ছা পোজ এখানে বসে বসেও দেওয়া যায়। ভগবান, বলেও ভুল করি গো ঠাকুর। সোনার প্লেগ্রাউন্ড। ও বাবা, এখানে তিনটে গাড়ি গাড়িতে পার্ক হয়েছে মাম্মা। আচ্ছা এটা নাও, এটা নাও, এক কামড় নাও, এক কামড় খাবি না তুই? আমি দিয়ে দেবো কাকু দাদাকে। এটা ওনার খুব প্রিয় জায়গা, ওটা হচ্ছে ওনার সিট, উনি এখানে বসে বসে খেলেন। বেশিক্ষণের না, খেলাটা খুবই কম টাইমে।
আর এই যে দাদু খেতে বসেছে, দাদুর মাছ নেই, যা ঠিক আছে, বা ওই আলু আর দিয়ে দেবে, কারণ ওনার দাদুর সাথে কিছু না কিছু লাগে। ওর মাছটা যদি থাকে ওটা দিয়ে দাও না দাদুর পাতে, দাদুর কাছ থেকে ওটা খেয়ে নেবে। মামা একটু জল খাবি? জল খাবে বেবি? আচ্ছা জল দেবো। এই কোথায় উলে গেছে? এই যে দেখো, দাঁড়াও এদিকে ঘুরো, এই এইখানটা পুরো ফোলা রয়েছে, যে লাল হয়ে আছে ভুরু, দুটো ভুরুর মাঝখানটায়। ওর বাবা বলে এই তো পুরো থার্ড আই হয়ে আছে, পুরো একদম থার্ড আই এর জায়গাটাতেই হয়েছে, ত্রিনয়নের জায়গাতেই, এই যে যে জায়গাটায়। আরে দেখো এদিকে এসো, এদিকে এসো, এদিকে একটু কাছে এসো বাবাটা, বাবা এই তো দেখি, তাকাও তাকাও, এই যে জায়গাটা পুরো ফুলে আছে লাল হয়ে, তা তো কালকে আরো বেশি ফুলেছিল। এইখানটায় হোঁচট খেলো আর এই চেয়ারের এই পাটাতে গিয়ে দাম করে লাগলো মাথাটা। আমি যাই এবার চা করতে যাই। এটা এটা কি, এটা কি, এটা কি ডান্স? Hip hop? আর ডান্স করতে করতে বসতে হবে না, ও বসবে। আর রুটিটা যেন নিচে না লাগে। আমার মাটা হিপ হপ ছিল, গুন্ডা বুড়ো একটা। আর কি কি আবার কি মনে হয়েছে একটু নেচে নিচ্ছে। বাবা বাবা বাবা, আস্তে আস্তে, অবস্থা কি কীর্তি করে। মুড ভালো থাকলে ঠিক আছে, মুড যদি গরম থাকে ব্যাস। মামা একা তুমি খাও, তুমি বিগ বয়। আমার মামা একা একা খায়, big boy, no no big boy আমার মাম্মা। তারপর একটু জল খেয়ে নেবে, শুকনো লুচি খাচ্ছে মাম্মা, বিগ বয় আমার মাম্মা। হ্যাঁ না মা, না মা আমাকে দিও না। আচ্ছা দাঁড়া দাঁড়া, এই হাতে দে। ওনার পিন্টু কাকুর বন্ধু, পিন্টু কাকু এলেই ডাকতে শুরু করবে। কই গেল? দরজার কাছে ও আসছেন স্যার, এখন টুপি পরে ঘুরে বেড়াচ্ছেন। যাই হোক এখন চাটা বসাই, আবার ও একটু দাদুর সাথে টাটা যাবে বললো, তো বেরো বেরো করে আসবে। ও বেশি করে ব্যাপার না, পাঁচ থেকে সাত মিনিট দশ মিনিট হয় না, উনি বাইরে বেশিক্ষণ থাকবে না, ওনার ঘরে এসেই শুরু হবে রাজত্ব পাঠ। তুমি পিন্টু কাকুকে ডাকছো মাম্মা? একটু ডাকো পিন্টু কাকুকে। তো তো না, পিন্টু ডাকো, পিন্টু। কোন সময় স্থির থাকে না। মামা একটা পোজ দিয়ে দাও। আরে এটা পোজ? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, গুন্ডা পোজ।
ভাঙো।
যে কটা আস্ত আছে। পাপা একটু বাবাকে ডাকো তো, আরো জোরে। দরজা খোলো। এটা কার জুতো? এটা কার জুতো?
বাবা,
ওটা বাবার জুতো পরে হনুমান, ওটা মাম্মার জুতো।
মামা,
মাম্মার জুতো তুমি কেন পরেছো? তোমার কি বয় পরার সাইজ এটা?
এই
হ্যাঁ মামা খোল, পড়ে যাবে মা গো, পড়ে যাবে মা, ওটা খোলো। দেখো
মাম্মার জুতোটা খুব পছন্দ। ও মাম্মা, মাম্মা তুমি খোলো না, দেখেছিস দেখেছিস, খোলো মা খোলো, এখনো মাথাটা আউ হয়ে আছে মাম্মা। মাম্মা
আলে আমার বেবি, খোলো খোলো, পড়ে যাবে, ছিঁড়ে যাবে।
আলু কমেছে?
একটু আলু আছে, ছোট নতুন আলু আছে। ওই দাদু হয়নি?
ওই যে দাদু এসে গেছে, চলো চলো চলো। জুতোটা খোল, তুইও তোকে জুতো, তোর জুতো পরাচ্ছি।
ওটা খোলো, আমাকে ধরো।
ওটা তোর জুতো? কপালটা এখনো চকচক চকচক করছে, মানে একটু খুলে আছে।
সবই ওনার। ঠিক করে পাটা ঢোকাও।
এই উ কমেছে? কমেনি? কোথায় আছে ও?
এদিকে
কোথায় ও? কোথায়?
মুখে দিও না, মুখে দিও না, মুখে দিও না।
ছি ছি ছি।
পাতুল পাতুল তোমার
যাবি না তো? যাবি না?
ওকে
যাবি না?
যাবি?
পেছনে চুমু দিয়ে
থাক থাক, যেতে হবে না। থাক থাক, যেতে হবে না।
টুপি রাখ, টুপি রাখ, দাদু পারবে না টুপি।
আয় আমার কোলে আয়, আমি নিচে দিয়ে আসি।
আচ্ছা জুতো পরছিস, যা।
আচ্ছা আমার কাছে আসো,
মায়ের কোলে যাও, মায়ের কোলে যাও, মায়ের কোলে যাও, মায়ের কোলে যাও।
আসো, আমি দিয়ে আসি তুমি।
টাটা
টাটা করে দাও, আম্মাকে টাটা করো, হ্যাঁ পাপাকে টাটা করো।
টাটা,
টাটা। দুষ্টুমি করবি না দাদুর কোলে কিন্তু।
আজকে মানে গেল পাঁচ মিনিটও থাকেনি চলেছে। আমরা আমি আর আম্মা বারান্দা দিয়ে দেখতে পাচ্ছি যে খালি দুষ্টুমি করে যাচ্ছে, কিছুতেই বসছে না, নেমে যাচ্ছে দাদুর কোল থেকে, দাদু রাখতে পারছে না। তখনই বুঝেছি, মানে আমি জাস্ট কোকোকে খাওয়াবো, পুরো খাওয়ানো কমপ্লিট হয়নি, ওনার হয়ে গেছে, ফিরে এসেছে। আর শুনছে, তোর নামেই বলছি, তোর নামেই বলছি। তুমি ডান্সটা দেখালে না কিন্তু, তুমি যে ডান্সটা করো ওটা কিন্তু উত্তু বাবা একটা। আর হলো মেন ব্যাপার, আজকে বা সৌম্যর কাজের একটু প্রেশার রয়েছে, ওই জন্য সকালে উঠে আর ছেলেকে বেশি করে নিতেও পারেনি, গিয়ে কাজে বসে গেছে। ওই জন্য যাই ঝটপট করে খাইয়ে দিই, তারপর ছেলেরও কিছু কাজ রয়েছে সেগুলো কমপ্লিট করবো। আমার একটা ভিডিও শিডিউল করা রয়েছে, আজকে রাতে আপ হবে, সেটার কাজ রয়েছে। প্লাস আজকেও আইপিএল আছে, আজকেও কে কে আরের আইপিএল আছে, তো কে কে আরটা থাকলে দেখার একটু ইচ্ছে থাকে। আরেকজনের খাবার বসিয়েছি, ছেলের খাবার তৈরি হচ্ছে। আর স্নান করে এসেছি, মানে চুলটাও আঁচড়াতে পারিনি, শুধু যা সিঁদুরটা পরেই চলে এসেছি, যাতে ওর খাবারটা করে নি, কারণ ঠান্ডা করতে হবে। দাদু এসছে এখন, দাদুর সাথে কত কি এখন হবে রঙ, এখন আরেকজন দাদুর সাথে। আর কয়েকটা জিনিস কিনেছি, কয়েকটা জিনিস বলতে একটা কি দুটো জিনিস নিয়েছি, সেটা তোমাদের সাথে একবার শেয়ার করবো। খাবার জিনিস Riko র জন্য নিয়েছি, বাট একটু নিয়ে ভুলই করেছি, তার নর্মাল স্পেন্সারিকে নিলে বেটার হতো। কি দেখাচ্ছি তার আগে আমি একটুখানি ছেলের খাবারটাকে করে নিই, তারপর দেখাচ্ছি।
Riko র সামনে তো এগুলো দেখানো সম্ভবই নয়, ওই জন্য ভাবলাম বারান্দায় গিয়ে দেখাই, কারণ খুবই শান্ত ছেলে আমার। আর এখন এত জামা কাপড়ের প্রতি একটা মানে চয়েসের ব্যাপার এসে গেছে Riko র, ওর জ্বালায় আমরা ঘরে ওই বারান্দার ওদিকে সোফার ওখানটায় ওর জামা কাপড় মেলতাম, সম্ভব হচ্ছে না এখন। এই যে ছেলে জামা কাপড় বাইরে মেলা হচ্ছে, একটু পরেই মামুনি তুলে নেবে, কারণ বাচ্চা জামা কাপড় বেশিক্ষণ বলে বাইরে রাখতে নেই। কি করবো, কিছু করার নেই, ঘরে দিতে হচ্ছে, হচ্ছে চাপের ব্যাপার। সো যাই হোক, তোমাদের যেটা দেখাবো বলছিলাম, এই ড্রাই ফ্রুটসটা আমি অনলাইনে নিয়েছি। তো প্রবলেম হচ্ছে এর মধ্যে থেকে বেশিরভাগ জিনিস আমি ছেলেকে খাওয়াতে পারবো না। এর মধ্যে ক্র্যানবেরি রয়েছে, ব্লুবেরি রয়েছে, এমনি কিশমিশ রয়েছে, আমলকি ক্যান্ডি করে যেগুলো থাকে না, মানে আমলকিটাকে একটু মিষ্টি মিষ্টি করে ওটা রয়েছে। তারপরে এটা মনে হচ্ছে অ্যাপ্রিকট বা কিছু, আমি হয়তো ভুল বলছি, আমি জানি না এটা কি ফল রয়েছে, কেউ যদি জানো আমাকে বলো। দু রকমের সিড রয়েছে। প্রবলেমটা হচ্ছে এখানে খাওয়ানোর মতো শুধুমাত্র কাজু, আলমন্ড, দু রকমের সিড, আর খেজুরটা মনে হচ্ছে ড্রাই খেজুর, ওটা হয়তো নিতে দিতে পারবো, কারণ বাকি যেগুলো রয়েছে সেগুলো টেস্ট করে দেখলাম সেগুলো সব টক টক। তো এটা হচ্ছে প্রবলেম। বেকার বেকার এত মানে বেকার বেকার আমি এখান থেকে নিলাম ড্রাই ফ্রুটসের এটা ছেলের জন্য, এত মনে হচ্ছে আমাদেরই খেয়ে শেষ করতে পারে। বেশিরভাগ ওগুলোই বেশি রয়েছে, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো, এর ভিতরটা দেখো, ক্র্যানবেরি বেশি রয়েছে, আমলকি, এই গোলটাই কথাই বলছিলাম, এই যে এই জিনিসটা আমার তো মনে হচ্ছে এটা অ্যাপ্রিকট স্টাইল, এটাও টক টক খেতে, মানে এটাকে খুলে ভিতরে একটা দানা রয়েছে, ওটা খেতে হয়। এটা একটু শক্ত, বেশিরভাগটা নরম ছিল। এটা তো আমলকি, আর এই যে ক্র্যানবেরি রয়েছে, না এটা না, এটা এটা ক্র্যানবেরি, এগুলো সব টক টক খেতে। এটা নিয়েও আমার একটু ডাউট আছে, এটা কি কালো কিশমিশ? কারণ নর্মাল কিশমিশও এখানে দেওয়া আছে, আয়রে একটা হাতে, এই যে এটা নর্মাল কিশমিশ, আর এটা একটা ব্লুবেরি নয়, আমি ভাবছিলাম না কালো কিশমিশ, আর এটা নর্মাল কিশমিশ যেটা আমাদের সাদা আঙুর। তো এগুলোই বেশি রয়েছে। আর এই যে এই সিডগুলো ছেলেকে আমি দিতে পারবো, এই একটা সিড রয়েছে, আর এই যে এই একটা সিড রয়েছে, সিডগুলো দিতে পারবো। তাই মামুনিকে বললাম তুমি আজকে বিকেলবেলা একটু যদি আগে ওঠো ঘুম থেকে, তাহলে তুমি একটু ছেলের জন্য যেগুলো জানোই ছেলে খেতে পারবে না সেগুলো বেছে আলাদা করে রেখো, যেগুলো খেতে পারবে সেগুলো একটু আলাদা করে রেখো, আমি তাহলে একটুখানি ড্রাই রোস্ট করে গুঁড়ো করে দেবো। কিছু তো ছেলেকে দিই এটার থেকে, ওর জন্যই নেওয়া হলো এটা। সো যাই হোক, এটা নিয়ে ভুলই হলো। তার থেকে স্পেন্সারে গিয়ে আমি আমার নিজের মতো চয়েস করে ড্রাই ফ্রুটস মিক্স করে তারপরে আনতে পারতাম। এর মধ্যে তো আখরোট নেই, যেটা মেইন সেটাই নেই, কিছু করার নেই। যাই হোক চলো, ওদিকে ছেলে তরকারি বসিয়ে এসছি, দৌড় লাগাই। দৌড়ে গিয়ে ছেলের খাবারটা ফটাফট নামিয়ে এলাম, কারণ তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করা আছে, সেটা এখানেই আছে, এটা শেয়ার করে দিই, দাঁড়াও। মানে আমাদের বাড়িটা না পুরো মনে হচ্ছে না, স্পেশালি এই দিকের এটা পুরো আতুর ঘর হয়ে গেছে, সেটা হচ্ছে চড়ুই পাখির আতুর ঘর। ওই দিকেও রয়েছে অফিস রুমের এসির যে আউটলেটটা রয়েছে।
যাই হোক, তো অফিস রুমের ওদিকে যে আউটলেটটা রয়েছে ওইটার ওপরেও বাসা বেঁধেছে। আর এখানেটা তো বাবা ওদেরকে রীতিমতো পুরো বানিয়ে দিয়েছে যাতে যাতে গরম থাকে। দেখাচ্ছি, এই নিয়ে তিন চার রাউন্ডে মনে হয় বাচ্চা হলো এখানে, চারটে চারটে করে তিন চার রাউন্ডে তো হয়েইছে। এবারে ডিম হঠাৎ করে দিন দেখি ডিম রয়েছে চারখানা। তারপরে কিছুদিন বাদে কাল পরশু কি তার আগের দিন মনে হয় বাচ্চা ফুটে, এই বাচ্চা ফুটে বলছি সরি, ডিম ফুটে বাচ্চা বেরিয়েছে। তাও তোমাদেরকে একবার দেখাই, দেখতে হেভি লাগে, সুন্দর লাগে।
এই যে, এই যে বাবলি, কি ছোট্ট ছোট্ট,
এই যে এসে গেছে আমার বাচ্চা, এসে গেছে হনুমান।
এই কি সুন্দর।
ওরা ভেবেছে ওরা মা এসছে, এটা সরালে চোখে আলো পড়ে, ওরা ভাবে ওর মা এসছে খেতে দিতে, আর আ করে।
এই আকার আকার, এ বাবা আকার না,
কি না ছোট ছোট বেবি। আগের গুলো বড় হয়ে উড়ে গেছে, তো পুরো বড় হওয়াটা দেখেছি। এবারে ভেবেছি তোমাদের সাথে শেয়ার করবো একটু একটু করে ওদের বড় হওয়াটা, দেখতে দারুণ লাগে সত্যিকারের। এটা পুরো আতুর বাড়ি হয়ে গেছে। বাবা আবার উপর থেকে এই যে এইটা এভাবে ঢেকে রাখে তো, আর ওর মা এই জায়গাটা থেকে বেরোয়, যে এই রাস্তাটা থেকে ওর মা বেরোয় যাতায়াত করে, তো এটা পুরো ঢাকা থাকে বলে এই জায়গাটা পুরো গরম থাকে। তো ওদের ওই জন্য ঘরটা খুব সুন্দর হয়েছে। থাক ওরা থাক, একটা নিশ্চিন্ত একটা আশ্রয় তো আছে তোদের, থাক এখানে যত ইচ্ছা তোরা এখানে থাক, ডিম পাড়। ওর মা এখানে আশেপাশে কোথাওটা থাকে। তারপর মা বুঝে গেছে এখন যে এরা কিছু করবে না, এখন দেখতে পাচ্ছি না। নর্মালি এটা সরালেই ওর মা এসে বসে কোথাও একটা, বুঝে গেছে এরা কিছু করবে না। তুই কি করছিস? অবস্থাটা জাস্ট দেখো, দাদু বাড়িতে এসে জুতোটা জাস্ট খুলেছে। এটা তোর জুতো? এই এই এই, এটা তোর জুতো? এই হনুমানজি হাততালি দিচ্ছে। এটা তো পড়ে যাবি বাবা। না, কালকে মাথা খুলে গেছিল পড়ে গিয়ে। দেখো তোমরা অবস্থাটা দেখো, মানে কি বলবো, কিছু কি বলার আছে কোনো মানুষের? বাবা পড়ে যাবে শোনো, আসো আসো, ভাতু খাবে মামা, মামা ভাতু খাবে, ভাতু খাবে জান, আসো বাবা আসো, দুষ্টু করো না, দুষ্টু করে না বেবি, ছোটা বেবি, মাম্মা পড়ে যাবে মাম্মা। আচ্ছা কালকে সকালে পরো জুতোটা, চলো ভাতু খাবে, অনেক দেরি হয়ে গেছে, মাম্মা খিদে পেয়েছে। আরে ভগবান, উল্টো জুতো দেখো, মানে কার বাড়িতে কে এরম করে, কার বাড়ির এরম পিস আছে আর কে করে, দেখো দেখো একা একা লক করছে। মামা চ মামা, হয়ে গেছে জুতো পরা হয়ে গেছে কমপ্লিট, আমরা এখন যাব খেতে। ফাইনালি ছেলেকে ঘুম পাড়িয়ে অফিসের কাজ কমপ্লিট করলাম। আর কথা আছে না, কপালে যদি বিরিয়ানি থাকে তাহলে আর কি আটকাবে, আর কথাই নেই, আমি বললাম তো আজকে আমাদের কপালে বিরিয়ানি আছে। মেন ব্যাপারটা হচ্ছে বাবার একটা ইনভিটেশন ছিল, তো সেখান থেকে আমাদের জন্য আবার একটা পার্সেল পাঠিয়ে দিয়েছে। মাসি ডিম কষাতে আজকে অনেক আলু দিয়েছে, একটু তুলে রাখলেই ভালো, নাহলে এঁঠো হয়ে যাবে। যাই হোক, ডিম কষা রয়েছে, আর এখানে পেঁয়াজ রয়েছে, লঙ্কা রয়েছে, আর এই যে এখানে হচ্ছে গেস্ট আইটেম, এই যে গেস্ট আইটেম মাটন বিরিয়ানি, এটা গরম করে নিয়েছি ভালো করে।
কিন্তু ঘরে এসি চলছে, এটা হচ্ছে প্রবলেম যে এটা ঠান্ডা হয়ে যাবে। দেখি এখানে রেখেই হয়তো যাবো, গিয়ে এটাই খেয়ে তারপর এটা নেবো। সো ফাইনালি ডিনার কমপ্লিট। আর ছেলে শেষের দিকে, অলমোস্ট শেষের দিকে একটু নড়াচড়া করছে, তাই এখন ঝটপট করে ওর জন্য একটু দুধ বানিয়ে নেবো। আর দুধটা একদম রেডি রাখবো যাতে ঘুম থেকে উঠলেই ফটাফট দিয়ে দিতে পারি। আর বিরিয়ানিটা বেশ ভালোই ছিল, এক্সপেক্ট করিনি এতটা ভালো হবে, মানে বেশ বেশ টেস্টি ছিল। যাই হোক, এবার যাই ছেলেকে দেখি কখন ওঠে, একটু মোবাইলটা একটু দেখবো, কিছু জিনিস একটু দেখার আছে, তো সেগুলো কমপ্লিট করে তারপর শুয়ে পড়বো। আর আজকে কোকো বা একটুখানি দেখছি বেশি মানে ইচিং হচ্ছে ওর, দেখি বাবাকে বলবো যে মানে সৌম্যকে বলবো যে ওদের একবার ডাকতে, কি জানি কেন এত কোকোর এত ইচিংটা হচ্ছে। সো যাই হোক, চলো এই হলো মেন ব্যাপার, এবার ঘুমানোর পালা। আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করো অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একেবারে যাতে মিস না। তো চলো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।